বলছি 1 নম্বরে কে আছে?
আমি।
2 নম্বর?
আমি।
নাম বলো।
জুনায়েদ শেখ।
তোমার?
সাকিব খলিফা।
আমি শারাফত খাবলি।
আর তোমার নাম?
সাকিব খলিফা।
আর তোমার নাম?
আরিয়ান শেখ।
এই পাঁচজনের যে প্রতিযোগিতা, এই দেখো এই গর্তর মানে পুকুরের ওই লাস্ট প্রান্তে হেঁটে যাবে কি দৌড়িয়ে যাবে কি সাঁতার কেটে যাবে কোনো ব্যাপার নেই, যে আগে পৌঁছাবে তাকে একটা আইফোন গিফট করা হবে। আর 1 2 3 বলার সঙ্গে সঙ্গে আপনারা এই প্রতিযোগিতা চালু করবেন। 1 2 3। যাও যাও যাও, 1 নম্বর এগিয়ে গেল, 1 নম্বর এগিয়ে গেল, 1 নম্বর খুব দ্রুত গতিতে যাচ্ছে। দেখো 5 নম্বর চললো, কি সুন্দর প্রতিযোগিতা। 1 নম্বর এগিয়ে যাচ্ছে, 1 নম্বর এগিয়ে গেল। দেখো আয়ান চলছে। সবচেয়ে ফার্স্ট কি নাম? আয়ান ইসলাম। ওই আইফোনটা পাচ্ছে, আপনারা দেখছেন। মানে এটা তো ক্যামেরা করা যায় মানে নৌকায় চড়ে, তাই এখানে তো নৌকা চলবে না, তো এই জন্য গর্তের ধার থেকে মানে আমরা ভিডিওটা করেছি। ভিডিও ম্যানটা ডেকে নেন। এই ছেলেপেলের কষ্টের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আমরা মাঠে এসেছি।
বলছিলাম ভালো আছো তো?
হ্যাঁ ভালো, সব ভালো।
আরেকটা হোক।